আসসালামু আলাইকুম বন্ধুরা, যেমন নরসিংদী জেলা বিখ্যাত কলার জন্য। দেখেন একটা কলার বাগের ভিতরে ঢুকছি, কলার ছড়িগুলি কিরকম তো সাগর কলা আমরা বাড়িতে আছে। এই যে এখানে হইলো আপনার বাড়ি হয়ে গেছে, আর কিছুদিন পরে পাইকে যাবে। এটা হলো আমাদের নরসিংদী জেলা কলার জন্য বিখ্যাত। দেখ কত সুন্দর সুন্দর ছড়ি পড়ছে, কলা বাগের ভিতরে ছড়ি ভরে রয়েছে। এটা হলো সাগর কলা, হাইটে হাইটে আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ছোট্ট একটা গাছ কলা ধরে রয়েছে, এটার নাম হলো নরসিংদী জেলার সাগর কলা। আল্লাহ পাক কত নেহমত দিয়েছে না কলা বাগ এটা। হ্যাঁ, এগুলি কলাগুলি সাগর কলা, এই আর কিছুদিন পরে পাইকে যাবো। আর এই মাসটা গেলেই পাইকে ধরে যাবে। ছোটো ছোটো গাছে কত সুন্দর সুন্দর কলা ধরে রেখেছে। আর কলার জন্য বিখ্যাত হলো নরসিংদী। ঠিক এই নরসিংদী আমাদের জেলা। সুন্দর দেখা যাচ্ছে না কলাগুলি বাগের ভিতরে কলা বাগটা। এটা হলো সাগর কলা। হুম, নরসিংদী জেলা বিখ্যাত হলো কলার জন্য। এই ছোট্ট একটা গাছ কত বড় ছড়ি ধরছে, আল্লাহ কত বড় নেয়ামত দিয়েছে। এই যে হ্যাঁ, প্রতিটা গাছে কলা ধরছে, কত বড় আল্লাহ আল্লাহ কত বড় নেয়ামত দিয়েছে। দেখেন একটু কলা বাগ কত বড় ছড়ি ধরছে। এটি হলো সাগর কলা, বিখ্যাত নরসিংদীর জন্য, আমাদের কলার জন্য হলো নরসিংদী বিখ্যাত। তারপরে বন্ধুরা রান্না করে শেয়ার কলা আজকে আমার এই কলা বাগানের ভিতরে ঢুকিয়া। ছোটো গাছ, গাছটা ছোটো, এই যে কলা আল্লাহ আল্লাহ দিয়েছে কত সুন্দর কলা। এই গাছটা কত ছোট, হ্যাঁ ছয় মাস হয়েছে লাগাইছে, ছয় মাসের ভিতরে কলা ধরে গেছে। সবগুলি গাছে কলা। দেখেন আল্লাহ দিয়েছে কত বড় নেহমত। এটা হলো নরসিংদী জেলা, জি শিবপুর, আমাদের কলার জন্য হলো বিখ্যাত। আল্লাহ কত বড় নেয়ামত দিয়েছে। সব বন্য সাগর কলা করে, সাগর কলা হলো সর্বথেকে গুরুত্বপূর্ণ কলা। হ্যাঁ, কলার জন্য হলো নরসিংদী বিখ্যাত। অনেকে বলে কলার কাছে ভিডিও দেয় না, আজকে এই যে কলা কলা বাগের ভিডিও দিলাম। কলার কত সুন্দর দেখা যাচ্ছে না কলাগুলি গাছে ধরছে যে, আল্লাহর নেহমত না এগুলি। হ্যাঁ, আল্লাহর নেহমত আল্লাহ দিয়েছে। এই তো আর কিছুদিন পরে পাইকে যাবো, সপ্তাহখানের পরে পাইকে। এগুলি কিছু কিছু বাড়তি হয়ে গেছে গা, বাড়তি হয়ে গেছে গা, পারতারবো এখন কলাগুলি। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও বলি, আমাদের নরসিংদী জেলা হইল কলার জন্য বিখ্যাত।
আর এটা হলো সাগর কলা সম্পর্কে কত সুন্দর না কলা বাগান। এটি আমরা শহরে ভামু, কোথায় শহরে ভামু, গ্রামের ভিতরে তারা চাষিরা করে। কত সুন্দর সুন্দর না কলা বাগানটা। হ্যাঁ, এইদিকে সাগর কলা, এগুলি ফরমালি দেওয়া না তো, ভালো কলা তো আবার বিক্রি করে। যে আমরা ঢাকা যায় খাই বগুড়া সগুড়ার এগুলি, এগুলি হলো ফরমালি দেওয়া। নরসিংদী জেলার কলার মধ্যে ফরমালি দেওয়া নেই। পাকা ফরমালি টরমালি দিয়া কত কিছু দিয়া পাকা। তো এগুলি তো আর এই নরসিংদী জেলার মধ্যে তারা দেয় না, তারা গাছে বাড়তি হইলে পাকে খায় পারে। হ্যাঁ, খুব সুন্দর না কলা বাগানটা। হ্যাঁ, কত কলা ধরছে গাছগুলি, এত সুন্দর। যেন আপনাদের কলা বাগানের একটা ভিডিও দিলাম আজকে, সম্পূর্ণ সাগর কলা। হ্যাঁ, এটা হলো আমার আমার নিজের জেলা নরসিংদী শিবপুর। বন্ধুরা ভালো থাকবেন, আর সুন্দর সুন্দর ভিডিও যেন আপনারা দেখাতে পারি। এটা হলো কলা বাগান। ভালো থাকবেন বন্ধুরা সবাই।